Good morning everyone, welcome back to my another new vlog. অনেকদিন পর আজকে আবার ভাবছি আমি বড় ব্লগ দেবো। তো আজকে একটা স্পেশাল দিনও, তো আজকে হচ্ছে শিবরাত্রি, আর সবাইকে তোমাদের জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা হয়তো তোমরা সবাই অনেক রকম ভাবে পালন করো, অনেকেই হয়তো উপোসও করেছো। তো আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে সন্ধে 8টার সময় হচ্ছে মানে চতুর্দশী যেটা, সেটা লাগছে। তো আজকের দিনে কারা কারা উপোস করছো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আজকের দিনে আমিও উপোস করছি। আর সকালবেলা উঠে এখন টুকটাক কাজ, মানে ওই পুজোর বাসন যেগুলো আছে সন্ধ্যেবেলায় লাগবে সেগুলো ধোবো, গঙ্গা স্নানে যাবো আজকে, মানে যেহেতু আমাদের কাছেই গঙ্গা আছে তাই ভেবেছি যে আজকের দিনটা গঙ্গায় স্নান করবো, মানে প্রত্যেক বছরই তাই করি। আর যাওয়ার আছে একটুখানি বাজারে, কারণ একটু ফল এগুলো সব নিয়ে আসবো, কারণ কাল পর্যন্ত কাজে মানে কলেজ ছিল, তো কিছুই হয়নি করা, আজকে থেকেই সব। আর আজকে সারাদিন যেহেতু কিছুই কাজ নেই সেরকম, তো এগুলোই করব। যাই হোক, এখন থেকেই স্টার্ট করছি আজকের ব্লগটা, ট্রেনের আওয়াজ, তো সবাই পুরো ব্লগটা দেখতে থাকো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, সন্ধেবেলার জন্য আমরা এখন সমস্ত বাসনগুলো ধুয়ে রাখছি। এইটা হচ্ছে আমাদের ছোট্ট শিব। ফুলের সিজন তো প্রায় শেষ, তবুও যেটুকু যেটুকু আর কি ফুল থাকে এই দেখো সেগুলোই এখনও আছে। তো দিনটাও ভীষণ ঝলমলে আর খুব সুন্দর রোদ হয়েছে, আর রোদ হলে তো খুব ভালো লাগে। তো এই যে গাছগুলোর এখন এই অবস্থা, তো মানে আর খুব বেশি দিন থাকবে না, কারণ শীত তো শেষ। আর আমরা যেটা জানি যে শিবরাত্রি শেষ হয়ে গেলে একেবারেই আর শীত থাকে না, তো এটাই হলো ব্যাপার। তো এখন টুকটাক কাজ তো হয়ে গেছে, এখন রেডিও হয়ে গেছি। আর এই পুদিনা গাছটা দেখো এত সুন্দর হয়েছে, মানে এই গরমের সময় এখন পুদিনা পাতাটা প্রচুর কাজে দেবে, তাই এটাকে সুন্দর করে বাঁচিয়ে রাখতে হবে। এখন আমি একটু বেরোলাম, ওই কয়েকটা টুকটাক জিনিস নেবো ওই জন্য। সামনের রাস্তার ওখানেই দোকান, তো খুব বেশি সময় লাগবে না। জিনিসপত্র নিয়ে নিয়েছি, এখন বাড়ি যাচ্ছি, এরপরে একটু যাবো বাজারে।
কলা কত করে? কলা লাও এখন 50 টাকা। 60 টাকা, 40 টাকা করে তো কলা। 50 টাকা।
রাঙা আলু নিবি নাকি?
কি কি ফল নেবো বলো?
কলা, শসা, ওদিকে বেলটা রয়েছে, ফুলটা নিয়ে।
এখন যাচ্ছি গঙ্গার স্নান করব। খুব বেশি দূর আমাদের এখান থেকে নয়।
জল কত কম রে,
জল একদম কমে গেছে। ফেলে দিলি। এই যে এখন আমরা স্নান হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। গঙ্গার জল এত ঠান্ডা, আর স্নান করতে সেরকম একটা ব্যাগ।
তো স্নান করে এসে বাড়িতে তো ফ্রেশ হলাম, আর এখন বসেছি আমি এই শাড়িটা নিয়ে। এই শাড়িটা আমার একদম নতুন, আর এটাতে ফলস পাড়টা লাগানো হয়নি, তো পিকো তো করে রাখা ছিল, আর ভেবেছি আজকে সন্ধেবেলা এই শাড়িটা পরবো, তাই এখন বসেছি ফলস পাড়টা সেলাই করতে। কারণ ফলস
দেখ আমি সেলাই করছি, দেখেছ?
ভিডিও করছো?
তুমি খেয়েছো?
হুম,
কি দিয়ে ভাত খেয়েছো?
সবই।
সব দিয়ে কি আলু ভাজা খেয়েছো?
ফুলকপি আলু ভাজা হয়নি।
খাওনি কেন?
না। ডিম আর ডাল আর হ্যাঁ
দি তুমি কি করেছো? তুমি রেগে গেছে কেন? ফোন ফেলে দিয়েছো?
না, রাখতে যায়নি।
রেগে যায়নি?
না, আমার মা
আর এদিকে শুনে যা, শুনে যা, মিমির বাড়িতে কি খেলি?
শিকার নিয়েছি, কোনো না কিছু না।
আয় দে, কি বেঁধে দিচ্ছে তোকে দেখ, হাতটা বাড়া, নিনির দিকে হাতটা বাড়া।
দে। সকালবেলা থেকে এখানে সমস্ত ফলটা ধোয়া ছিল, তো এগুলোই এখন নিয়ে চলে এলাম, কারণ এবার তো রেডি করে রাখতে হবে সব কিছু, নাহলে দেরি হয়ে যাবে।
এখন রেডি হচ্ছি, সন্ধেবেলা চলেই এলো, সারাদিনটা কেটেও গেল। তো সন্ধেতে তো 8টা 10 মতো এরকম টাইমে চতুর্দশী লাগছে, তো সেই সময়ই আমরা জল ঢালবো, তো ওই জন্য শাড়ি পরলাম। আর এই শাড়িটা আমার একদমই নতুন, মানে এটা আমি নিয়েছিলাম এফবির একটা পেজ, জার্স নাম। তো সাদা লাল আমার এমনি খুব ভালো লাগে, তো ওই জন্য ভাবলাম যে আজকেই শাড়িটা পরে নিই। আর এখন ফাইনালি একটু রেডি হচ্ছি, হালকা করে রেডি হবো, জাস্ট একটু হাতে ঘড়িটা পরলাম আর একটু জাস্ট ক্রিম লাগিয়েছি। তো চলো সবাই পুরো ব্লগটা দেখতে থাকো।
চুলটা আর তেমন কিছু করবো না, আর এখন সময়ও নেই, কারণ 7:30 অলমোস্ট বেজে গেছে। আর পুজোর সব জিনিস আমরা রেডি করা আছে বলে আর খুব একটা সমস্যা নেই, তাড়াতাড়ি বেরিয়ে যাবো। চুলটা হালকা করে একটু ক্যাচাল লাগিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে আর কি। যেহেতু রেড শাড়িটা খানিকটা, তাই একটু রেড লিপস্টিক লাগাবো। ফাইনালি এখন রেডি হয়ে গেছি, আর এখন বেরোবো, কারণ পুজোর জিনিস সমস্তটাই রেডি করা আছে। আর তোমাদেরকে যেটা বললাম, পুরো শাড়িটা দেখাচ্ছি তোমাদেরকে। ঘোর ঘোর জিনা, এদিকে ঘোর, এদিকে এদিকে এদিকে।
এই হলো আমার শাড়ির ফুল লুকটা। শাড়িটা ভীষণ সুন্দর দেখতে আর একদম পিওর লিনেনে যাচ্ছে। আমার লিনেন এমনি ভালো লাগে, বাট একটু ভারী ভারী হয় লিনেনের শাড়িগুলো। তো এই শাড়িটা পরার সময় একটা সমস্যা হচ্ছিলো, এটা ওই লাল পাড়টা ছিল, তো ওটাকে আমি ভাঁজ করে একটু প্লিটটা করে নিয়েছিলাম। আর তারপরে রেডি হয়ে বেরিয়েও পড়েছি, দেখতেই পাচ্ছ। মন্দিরটা খুব বেশি দূরে নয়, ওই 4-5 মিনিট মতো লাগলো যেতে। এখানে অনেকগুলোই মন্দির আছে, তবে এই মন্দিরটা বেশ ফাঁকা থাকে বলে আমরা এখানেই প্রতিবার জলটা ঢেলে যাই। অনেকক্ষণ লাইন দিয়ে খুব অধৈর্য হয়ে যায়, সে কারণে আমি খুব ভিড়ে যেতে চাই না। তো আজকেও যখন এখানে এলাম দেখছি একদমই ফাঁকা, আর এখনই জাস্ট পুরোহিত মশাই এলেন। তো মানে যেহেতু চতুর্দশীটা এই সবেমাত্র লাগছে, তাই এই জাস্ট পুজোর প্রিপারেশন শুরু হয়েছে। আর এই যে দুজন আন্টি খালি ছিলেন, তো আমরাও চলে এলাম। ওনাদের পুজো হয়ে গেলে তারপরে আমরাও পুজোটা করে নেব। আর দেখতেই পাচ্ছ মহাদেবকে কি সুন্দর করে এখানে সাজানো হয়েছে। এই আকন্দ ফুলের মালাটা ভীষণ ভালো লাগে, যেটা মহাদেবেরও খুব প্রিয়।
আমরা ওই সৎকোপ যেটা বলে পুজো সাজা।
যাই হোক, তারপর পুজো টুজো করে আমরা ফিরলাম। আর এখন যাওয়ার সময় আমরা চলে এসেছিলাম আমাদের কাছেই এখানে বাসুলিতলায়। আজিমগঞ্জের বাসুলিতলা জায়গাটা ভীষণ পরিচিত সবার, আর এখানেও কিন্তু মহাদেবের মন্দির আছে। মা বাসুলির মন্দিরের সাথে সাথে ভোলানাথেরও মন্দির এখানে রয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছ প্রচুর লাইন পড়ে গেছে। তবু ভাবলাম আমরা এখানটা একবার ঘুরে যাই যখন বেরিয়েছি। আর আমাদের যেহেতু পুজো করতে একদমই দেরি হয়নি, তাই বাড়ি ফিরতে খুব একটা লেটও হতো না, আর খুব একটা বেশি কাজও নেই বাড়ি গিয়ে, তাই জন্য আমরা এই জায়গাটা ঘুরে তারপরেই একটু বাড়ি ফিরলাম।
তো পুজো টুজো হয়ে এখন আমরা চলে এসেছি বাড়ি। আর আজকে রাত্রে তো আমরা খাবো আর কি ওই সাবু মাখা, সাবু কলা সন্দেশ, যেটা আমি তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর তোমরা এরকম শিবরাত্রির দিনে কি কি খাও সেটা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আর চতুর্দশী যেহেতু কাল পর্যন্ত থাকছে, তাই আমরা কাল পর্যন্ত আর কি ভাত খাবো না এরকমই ভেবেছি, ওই ডালিয়া বা এরকম কিছু ময়দার এরকম কিছু খাবো। তো আজকে পুজোটা তাড়াতাড়ি হয়ে গেল, তো ওটা খুবই ভালো, কারণ ভিড়টা লাগতে লাগতেই আমাদের পুজোটা কমপ্লিট হয়ে গেছে আর আমরা তাড়াতাড়ি বাড়িও চলে এসেছি। আর এখন মোটামুটি বাজে ঘড়িতে 8:30। তো যাই হোক,
ওটা শেষ করার আগে আমি তোমাদেরকে সাবু মাখার ব্যাপারটা একটু দেখিয়ে দিই, আমরা সাবুটা কীভাবে মাখি। তো সাবুটা একদম সকালবেলা থেকে ভেজানো ছিল, আর এখানে নিয়েছি আমি কিছুটা বাতাসা আর কিছুটা নারকেল কোড়ানো, আর নিয়েছি নলেন গুড়ের সন্দেশ আর কলা। তো প্রথমে এই সাবুর মধ্যে ওই বাতাসা আর নারকেল কোড়ানোটা দিয়ে দিলাম। আমি খুব বেশি মিষ্টি খেতে পছন্দ করি না, তাই ওই বাতাসা আর সন্দেশ দিয়েই মাখবো ভেবেছি। চিনি এখানে আর এক্সট্রা করে অ্যাড করবো না, কারণ এই দুটোই যা মিষ্টি হবে তাতেই হয়ে যাবে। আর তার সাথে দিয়েছিলাম এই কলা, যেটাতে পুজোতে লাগে যে এই কলা, সেই কলাটাই দিয়েছি এখানে। আর এই সবগুলোকে ভালো করে মাখিয়ে নিলে বেশ ভালো লাগে। তবে কলাটা একটু বেশি করে দিও, কলাটা বেশি করে দিলে সাবুটা খেতে সুবিধা হয়। যাই হোক, এভাবেই আমরা সাবু মাখি। তোমরা যদি অন্য কোনোভাবে মাখো তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। সাবু মাখা রেডি আমাদের।
আর বাড়ি এসে আমরা যাওয়ার সময় অ্যাকচুয়ালি খুব একটা ছবি টবি কিছু তুলতে পারিনি, তো ওই বাড়ি এসে ভাবছিলাম একটু আর কি ওই ছবি টবি তুলবো, এটাই। তো আজকের পুরো ব্লগটা আর বেশি বাড়াবো না। তো পুরো ব্লগটা যাদের ভালো লাগলো অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবার সাথে দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগে। আজকের মতো এখানেই, টাটা।